আপনারা জানেন যে সনাতনী ধর্মের একটি রথ অনুষ্ঠান, সেটা আজকে পালিত হচ্ছে। সেই রথ অনুষ্ঠানকে উপেক্ষা করে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে, যেন এই রথ অনুষ্ঠানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, আনসার রয়েছে এবং সোয়াট বাহিনী আমরা সামনে লক্ষ্য করেছি। যে সোয়াট বাহিনীটা আছে, যে সোয়াট সদস্যরা, তো তেনারা এই রথ অনুষ্ঠানটিতে অনুষ্ঠিত হয়েছেন যেন এই অনুষ্ঠানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তার জন্য তেনারা অতিরিক্ত আইন মোতায়েন করেছেন এবং এখান থেকে তাদের এই রথযাত্রাটা যেন সম্পূর্ণ নিরাপদে পালন হয় তার তাগিদে কিন্তু এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। তো এই রথযাত্রাটি শুরু হয়েছে যাত্রাবাড়ি স্বামীবাগ থেকে। স্বামীবাগ থেকে শুরু করে যাত্রাবাড়ি হয়ে গুলিস্তান হয়ে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় যে মন্দির আছে সেই মন্দিরের দিকে অগ্রসর হচ্ছে। আমরা এখন অবস্থান করতেছি সুপ্রিম কোর্টের সামনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই রথযাত্রাটি ক্রমান্বয়ে সেই তাদের নির্দিষ্ট স্থানের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা জানেন যে সনাতন ধর্মের যে গুরুজনেরা আছে তেনারা এই রথযাত্রার সামনে অবস্থান করতেছে। তো তেনারা এই সামন থেকে দিক নির্দেশনা দিচ্ছে এবং তাদের এই রথযাত্রাটাই কোথায় গিয়ে শেষ হবে এবং কিভাবে শেষ হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের এই রথযাত্রাকে সংবর্ধনা জানার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে রাস্তাগুলোতে কতটা ভক্তের উপস্থিতি, সেখান থেকে বড় ধরনের একটা যানজটের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে যত মানুষের উপস্থিতি, এখান থেকে বোঝা যাচ্ছে যে রথে যতগুলি মানুষ ছিল তার থেকে বেশি পরিমাণে মানুষের উপস্থিতি আমরা রাস্তার সাইডে লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে রাস্তা আছে সেই রাস্তার দুই সাইডে তাদের ভক্তদের উপস্থিতি, এ যেন একটা দ্বিতীয় রথ র্যালি হিসাবে পরিচিতি পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেই দুই রাস্তার দুই ধার।